আপনার দোকান কোন জায়গায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে লেখা দিচ্ছেন যে মেলা মেলা মেলা, কসমেটিক আইটেম প্রতি পিস তিরিশ টাকা। মেলা, এটা কোথায় মেলা? এটা হচ্ছে আন্তর্জাতিক জামদানি আন্তর্জাতিক জামদানী তাঁতশিল্প বিজয় মেলা দুই হাজার উনিশ। আর এটা হচ্ছে হচ্ছে আপনার আমাদের ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন হাজি ক্যাম্পে। আপনারা এয়ারপোর্টে নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু এই মেলাটা আপনাদেরকে দেখিয়ে দেবে। আর মেলারই একটা স্টল যেটা হচ্ছে সুমি ফ্যাশন। আর এখানে আপনারা যে কোনো কসমেটিক আইটেম বা কিছু জুয়েলারি আইটেম আছে যেগুলো আপনারা পার পিস তিরিশ টাকা করে কিনতে পারছেন। কোন কোন আইটেম আমি এখানে আপনাদের ডিসপ্লেতে দেখিয়ে দিই এবং প্রত্যেকটা আমরা কাছে গিয়ে গিয়েও কিন্তু দেখার ট্রাই করবো যে এখানে আপনারা তিরিশ টাকায় কি কি কালেকশন পাচ্ছেন এবং কি কি ধরনের আর কি কালেকশন হচ্ছে। আর ঠিকানাটা আবারও বলে দিই, এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন হাজি ক্যাম্পে, আর এটা হচ্ছে আন্তর্জাতিক জামদানী তাঁতবস্ত্র বিজয় মেলা। সো আমরা একটা কর্নার থেকে দেখা শুরু করি। এখানে আপনারা দেখেন খুব সুন্দর আপনার ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু একটা হিজাবের পিন পাবেন, যেগুলো হচ্ছে পার পিস তিরিশ টাকা করে। তারপরে আর কি কি আছে এখানে, এই যে বাচ্চাদের চুড়ি আছে, ছোট ছোট সুন্দর ঝুনঝুনি দেওয়া চুড়ি আছে এবং এগুলোর মধ্যে কিন্তু কিছু ডিজাইনও আছে আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, আপনাদের এখান থেকে যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন। পার পিস কিন্তু এগুলো পার পিস না, পিস তো তিরিশ টাকা করে পড়বে। আচ্ছা, সো এগুলো হচ্ছে তিরিশ টাকার চুড়ি। এরপরে এখানে কিন্তু বড়দের জন্য আমি দেখতে পাচ্ছি সিটি গোল্ডের চুড়ি, ঠিক না? এখানে বিভিন্ন ডিজাইন আপনারা পাবেন। দেখেন এখানে মোটামুটি অনেকগুলো ডিজাইনে আপনারা পার পিস, এগুলো কি পিস নাকি জোড়া?
Piece piece piece
piece. আচ্ছা, পার পিস কিন্তু হচ্ছে তিরিশ টাকা করে। আপনাদের এখানে অনেকগুলো পিস আছে, আপনারা পার পিস তিরিশ করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে বিভিন্ন সাইজ নাকি এখানে? আচ্ছা, এখানে বড় ছোট বিভিন্ন সাইজে এবং বিভিন্ন ডিজাইনে আপনারা কিন্তু হচ্ছে এই কালেকশনগুলো নিতে পারছেন। আমি আপনাদের দেখিয়ে দিই, দেখেন। ওকে, এরপর এখানে অ্যাডজাস্টেবল, ছোট বাচ্চাদের জন্য অ্যাডজাস্টেবল চুড়ি আছে এখানে। এগুলো কি সিঙ্গেল পিস নাকি জোড়া? এগুলো সিঙ্গেল পিস তিরিশ করে। দেখেন এগুলো ঝুনঝুনি দেওয়া হবে এন্ড এগুলোর মধ্যে কালারও আছে, একটু দেখিয়ে দেই। দেখেন এগুলোর মধ্যে কিন্তু কালারও হবে, ঝুনঝুনি, ছোট বড় সাইজ করা যাবে, ঠিক আছে, যে কোনো হাতের সাইজে বাবুদের হবে। এখানে আবার কিছু রিং কালেকশন আছে যেগুলো হচ্ছে আপনাদের পার পিস তিরিশ করে পার পিস হবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি একটা জাস্ট ধরে দেখিয়ে দেই। দেখেন এগুলো স্টোনের মধ্যে আছে, আপনারা কিন্তু পার পিস তিরিশ করে এগুলো নিতে পারবেন। গোল রাউন্ড বিভিন্ন শেপে আছে। এখানে আমি আবার চুড়ি দেখতে পাচ্ছি সেট, এগুলো বোধহয় কালারফুল সুতার। এটা কি সেট তিরিশ টাকা?
জি,
এগুলো সেট তিরিশ টাকা। চমৎকার কিছু চুড়ি কিন্তু আপনারা পাবেন, আপনারা চাইলে আপনাদের সাইজে হাতের সাইজে মিলিয়ে নিতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু আমরা মালা দেখতে পাচ্ছি কিছু স্টোনের মধ্যে, না এগুলো পুঁথির মধ্যে প্লাস্টিকের কালার আর কি একটা একটা করে আছে। এগুলো হচ্ছে কত? তিরিশ করে। এখানে এগুলো কিন্তু আপনার ছোট বাবুদের জন্য বা আপনাদের নিজেদের জামার সাথে ম্যাচিং করেও নিতে পারেন। তারপর এখানে কিন্তু ইয়াররিংস দেখতে পাচ্ছি আমি। দেখেন এগুলো ছোট ছোট কিছু পার্ল এবং স্টোনের মধ্যে, পার জোড়া বোধহয় তিরিশ টাকা করে। তারপরে এখানে কিন্তু আরেকটা আছে আমি দেখতে পাচ্ছি। এখানে দেখেন আরেকটা কিন্তু খুব সুন্দর ইয়াররিং হবে ফ্যাব্রিক্স এর মধ্যে এবং অনেকগুলো কালারে আপনারা পাবেন।
দেখেন তিরিশ টাকা করে জোড়া। এবং এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর কিন্তু হচ্ছে আপনাদের মালা, যেটা হচ্ছে আপনারা তিরিশ টাকা করে জোড়া পাবেন। এছাড়া এখানে কিন্তু পায়েল আছে, আমি দেখিয়ে দিই, এগুলো পার পিস তো তিরিশ নাকি? আচ্ছা, এখানে পার পিস পায়েল আপনারা তিরিশ টাকায় পাবেন। এখানে আরো সুন্দর সুন্দর কিছু পায়েল আছে আমি দেখতে পাচ্ছি, এগুলো অ্যাডজাস্ট হয়ে আছে কেন? আচ্ছা দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর ফুলের কাজের মধ্যে, পার পিস হচ্ছে তিরিশ করে, ঠিক আছে। এখানে চেইন আছে, এগুলো তো পার পিস তিরিশ। দেখেন আপনারা এখানে হচ্ছে পার পিস চেইন তিরিশ করে পাবেন। এখানে খুব সুন্দর সুন্দর কিছু এই যে নুপুর, আপনারা জোড়া নুপুর আছে, জোড়া তিরিশ হবে না সিঙ্গেল তিরিশ? আচ্ছা জোড়াই হবে এগুলো তিরিশ। তারপরে এখানে আরেকটা ডিজাইনার চেইন আছে, এরকম দুই তিন ক্যাটাগরির আপনারা চেইন পাবেন তিরিশ টাকা। এখানে রেড কালারের, ডার্ক রেড কালার আপনারা মালা পাবেন, ছোট বাবুদের জন্য কিন্তু ফ্রকের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারেন, ঠিক আছে। এখানে এরকম বিভিন্ন ক্যাটাগরি দেখেন পায়েল আছে, মালা আছে, ঠিক আছে। সো এগুলো আপনারা নিতে পারেন তিরিশ টাকা করে পার পিস। এরপর কি আছে আমরা একটু দেখে নিব। আচ্ছা এখানে কিন্তু আরেকটা চুড়ি আছে, এগুলোকে সিঙ্গেল নাকি জোড়া?
সিঙ্গেল।
আচ্ছা সিঙ্গেল কিন্তু হচ্ছে আপনারা এক একটা করে তিরিশ করে নিতে পারবেন। ওকে, আবার এখানে একটা ব্রুজ দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। এখানে দেখেন ব্রুজ, ও এটা ব্রুজ না, এটা বোধহয় বাচ্চাদের ক্লিপ। আচ্ছা এগুলো কিন্তু পার পিস হচ্ছে তিরিশ করে, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, তারপর আর কি হচ্ছে, এখানে বেবি চুড়ি আছে আরেকটা, ঝুনঝুনি এবং খুব সুন্দর পুঁথির কাজের মধ্যে তিরিশ টাকা করে। ওকে, তারপর আর কি হচ্ছে, এখানে কিন্তু ব্রুজ আছে, আপনারা দেখেন বিভিন্ন ক্যাটাগরির ব্রুজ আপনারা পাবেন। এটা হচ্ছে সিলভারের মধ্যে, তারপর হচ্ছে গোল্ডেনের মধ্যে ছোট সাইজের ব্রুজগুলা, যেগুলো হচ্ছে আপনারা তিরিশ করে পার পিস পাবেন। দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন তিরিশ টাকা করে। তারপরে এখানে কিন্তু আরো কিছু ব্রুজ আছে, দেখতেই কিন্তু পাচ্ছেন, ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু ব্রুজ হবে তিরিশ টাকা করে। এখানে আরো দেখেন খুব সুন্দর সুন্দর কিছু ফুলের ব্রুজ হবে ছোট ছোটখাটো সাইজের। এখানে হার্ট শেপও আছে, এরকম বিভিন্ন শেপের আছে, পার পিস তিরিশ টাকা। এখানে আরো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দেখেন কালারফুল কিন্তু, পার পিস হচ্ছে তিরিশ। তারপরে এখানে ছোটখাটো হিজাবের পিন দেখতে পাচ্ছি, এগুলো কি তিরিশ করে? আচ্ছা এক মিনিটে যে এই হিজাবের পিনগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে, অনলি হচ্ছে তিরিশ টাকা। আচ্ছা এগুলো কি ইয়াররিং, কানের দুল? আচ্ছা এগুলো কি জোড়া তিরিশ? আচ্ছা এখানে খুব সুন্দর কিন্তু কিছু পাশা আছে কানের, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন নাকি সব একটাই ডিজাইন?
বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা ডিজাইন মোটামুটি অনেকগুলো হবে, পার জোড়া কিন্তু হচ্ছে তিরিশ। আচ্ছা তারপরে আর কি আছে তিরিশ টাকায় মেলাতে আপনারা কি কি পাচ্ছেন?
একটা কানের।
এখানে কানের টপ আছে দেখেন আপনারা, মোটামুটি অনেকগুলো ডিজাইনে আপনারা পাবেন, পছন্দ করে নিতে পারেন, বিভিন্ন শেপে আছে, তিরিশ টাকা করে জোড়া। তারপরে এখানে রাউন্ডের মধ্যেও কিন্তু আপনারা দেখতে পারেন তিরিশ টাকা করে জোড়া, ঠিক আছে। এখানে আরেকটা চমৎকার ডিজাইন আছে দেখেন, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন আপনারা এখানে পাবেন তিরিশ টাকা করে জোড়া। আর কি হচ্ছে, এখানে খুব সুন্দর একটা ক্লিপ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে তিরিশ টাকা করে। এখানে বিভিন্ন কালারের আছে, আপনারা নিতে পারেন। এখানে পার্লের মধ্যে খুব সুন্দর রাবার ব্যান্ড আছে, চুলগুলোকে একসাথে টাইট দিয়ে বাঁধার জন্য, তিরিশ টাকা করে। খুব সুন্দর গোলাপের আর কি কানের দুল দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। জোড়া পড়বে তিরিশ টাকা। আচ্ছা, তারপর এখানে কিন্তু একটু লং এর মধ্যে দুল দেখতে পাচ্ছি। এই যে দেখেন স্টোনের মধ্যে আপনারা লং দুল পাবেন, ঠিক আছে। আর বিভিন্ন কালারের আছে, বিভিন্ন শেপে আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। আনকমন কিছু কালার, এগুলো হচ্ছে আপনারা দেখতে পারেন, বিভিন্ন ডিজাইনে আছে, তিরিশ টাকা করে জোড়া। আচ্ছা, এখানে আবার একটা আছে ছোট গোলাপ জোড়া, এটাও তো তিরিশ টাকা করে পড়বে না? আচ্ছা, আপনারা ছোট গোলাপ নেন আর বড় গোলাপ নেন, জোড়া কিন্তু তিরিশই পড়ছে, ঠিক আছে। তারপরে এখানে আরো কিছু ইয়াররিংস আছে, তিরিশ টাকা করে জোড়া। সো এরকম ওয়ান স্টোন, টু স্টোন, বিভিন্ন স্টোনে আপনারা পাবেন তিরিশ টাকা করে জোড়া। এখানে ছোট সাইজের আপনারা ক্লিপ দেখতে পারেন, ছোট সাইজের ক্লিপ যেখানে বিভিন্ন কালার এবং ডিজাইনে তিরিশ টাকা। এরপরে আপনারা বোরখার জন্য এরকম সেট, চার পিসের একটা সেট নিতে পারেন তিরিশ টাকায়। এখানে বোধহয় যে বেবি চায়না রাবার না, এগুলো হচ্ছে এই পুরোটা সেট হচ্ছে তিরিশ টাকা, অনেক সুন্দর। তারপরে এখানে আর কি কি আছে, এখানে কিন্তু আপনারা আরেকটা দেখতে পারেন, এই যে এই সেটটাও কিন্তু হচ্ছে তিরিশ টাকা মেয়ে বাবুদের জন্য। আপনারাও কিন্তু চুলের আর কি বেনি করলে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। আহ এটা কি? এটা হিজাব ব্রুজ। আচ্ছা, এটা হচ্ছে হিজাবের জন্য পিন, ছোট সাইজের মধ্যে গোলাপে, আপনারা এটাও দেখতে পারেন। আর এগুলো কি নাক, নাকের, আচ্ছা নথ, এগুলো কত করে বিক্রি করছেন আপনারা? পার পিস তিরিশ টাকা। আচ্ছা, এগুলো পার পিস তিরিশ করেই সেল হচ্ছে। আবার ওয়ান স্টোনের মধ্যে মনে হচ্ছে আবার কানের দুলও আছে। এগুলো হিজাবের, এগুলো সেটা তো মনে হয় তিরিশেই দিচ্ছেন আপনারা। আচ্ছা ঠিক আছে। তারপরে কি হচ্ছে, এখানে ছোট ছোট বাবুদের চায়না কিন্তু ব্যান্ড হচ্ছে, ক্লিপ হচ্ছে, এই তিনটা হচ্ছে তিরিশ, তারপরে এগুলো জোড়া তিরিশ, অনেক নাইস। ঠিক আছে, এগুলো হচ্ছে বিভিন্ন শেপে আপনারা পাবেন। এখানে আইলাইনার আছে তিরিশ টাকা। এখানে হচ্ছে কাজল, এগুলো কি লিপ লাইনার, এগুলো সব হচ্ছে পার পিস তিরিশ করে, বিভিন্ন কালার এবং আপনারা কিন্তু শেপে পাবেন। ওকে, তারপরে এখানে আর কি আছে, এখানে বিভিন্ন কানের দুল আছে, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এগুলো হচ্ছে পার জোড়া হচ্ছে তিরিশ করে কিন্তু সেল হচ্ছে। চমৎকার কিছু আর কি কানের দুল, যেগুলো না বললেই না। আচ্ছা, তারপরে আর কি কি পাচ্ছেন আমরা একটু দেখে নিই আরেকটা সাইড থেকে। আচ্ছা, এইখানে আমি একটু দেখিয়ে দিব, এখানে কিন্তু বড় বড় কিছু আর কি রাবার ব্যান্ড হচ্ছে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে খোপা বাঁধতে পারবেন, চুলগুলোকে টাইট করে বাঁধতে পারবেন। বিভিন্ন কালারের ফুল এবং ডিজাইনের ফুল হচ্ছে, মাল্টি কালারও আছে, পার পিস তিরিশ টাকা করে সেল হবে। এখানে এগুলো কত করে? এগুলো কি পার পিস তিরিশ? আচ্ছা, এগুলো হচ্ছে দুইটা তিরিশ, আপনারা যে কোনো কালার মিলিয়ে নিতে পারেন।
আচ্ছা, এটা এটা কি পার পিস তিরিশ? এটা হচ্ছে জোড়া তিরিশ। এটা কি এটা একটা? এটা তিরিশ, এটাই তিরিশ। আচ্ছা ঠিক আছে। এখানে যে ছোট ছোট মেয়ে বাবুদের জন্য চুড়ি আছে, খুব সুন্দর স্টোন ওয়ার্কের, তিরিশ টাকা। তারপরে এগুলা কি চুড়ি নাকি? হ্যাঁ, ব্রেসলাইট। আচ্ছা তিরিশ টাকা। এখানে আপনার হিজাবের যে পিনগুলো আছে বিভিন্ন কালারের সেটে আছে, আপনাদের জন্য কিন্তু তিরিশ করে পড়বে। এখানে চুলের কাঠি আছে, এগুলো কিন্তু পার পিস তিরিশ। এখান থেকে যেটা ইচ্ছা আপনারা নেন, অনেকগুলো কালার এবং ডিজাইনে কিন্তু আছে। আপনাদের দেখে এগুলো কিন্তু প্লাস্টিকের মধ্যে অনেকটা রাখি স্টাইলের, তিরিশ টাকা করে পড়বে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আরো কিছু নাইস নাইস কিছু চুলের আপনারা দেখেন, এই যে স্টিলের মধ্যে কাঠি হবে, যেটা কিন্তু হচ্ছে খোপা টোপা করলে সাইড থেকে এটা ঝুলে থাকবে, খুবই চমৎকার। অনলি হচ্ছে তিরিশ করে। এখানে ফুলেরও আছে। এখানে ভাইয়াদের কাছে মোটামুটি হিজাবের ব্রুচ, কানের দুল, তারপরে চুলের কাঁকড়া, এগুলো কিন্তু ফুলের ডিজাইন আমি পেলাম, যেটা আপনারা মিলিয়ে নিতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো আমি চুলের কাঁকড়া দেখতে পাচ্ছি। ছোটগুলো কয় পিস তিরিশ? এক পিস তিরিশ। আর বড়গুলো এক পিস তিরিশ। আচ্ছা, রাউন্ড ব্যান্ড ওই জায়গায় আছে, ওগুলো তো বেবিদের তিরিশ টাকা করে না? আচ্ছা, এখানে আমরা একটু চলে যাবো। এখানে চুলের কাঠি কয় পিস তিরিশ বিক্রি করছেন? চুলের কাঠি কাঠেরটা, হ্যাঁ,
এটা তিন পিস তিরিশ।
তিন পিস তিরিশ। আচ্ছা, এগুলো কিন্তু আমরা দশ টাকা করেই পিস কিনি। আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু ডিফারেন্ট কোয়ালিটির মালা আছে পার্লের মধ্যে, এগুলো কিন্তু তিরিশ টাকা করে। আচ্ছা, তারপর আর কি হচ্ছে, এটা হচ্ছে চুলের ক্লিপ ত্রিশ, ঠিক আছে। তারপর এখানে রাবার ব্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে অ্যালোভেরা জেলের যে হচ্ছে ন্যাচারাল কালার লিপস্টিক, যেটা ছোট দিলে কিন্তু চোখ গোলাপি হবে, এটাও কিন্তু হচ্ছে তিরিশ টাকা করে। এগুলো কত করে ভাইয়া? আচ্ছা, এগুলো হচ্ছে তিরিশ টাকা করে সেল হচ্ছে ভাইয়াদের কাছে। আবার এখানে কিন্তু সিমিলার অ্যালোভেরার মধ্যে আরো অনেকগুলো কালার পাবেন। এইগুলো এখানে এই যে লিপস্টিক, এগুলো তো তিরিশ পার পিস। এই যেখানে বুলেট, এগুলো পার পিস তিরিশ। আচ্ছা, সো আপনাদের এখান থেকে যেগুলো পছন্দ আপনারা কিন্তু দেখতে পারেন, পার পিস হচ্ছে তিরিশ করে। এখানে যে কানের দুল, তারপরে ইয়ার ব্যান্ড, আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন তিরিশ করে। সো দর্শক, আশা করি তিরিশ টাকার অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাতে পেরেছি। আরো অনেক কালেকশন ছিল এখানে বড়দের। এখানে কি বড়দের চুড়ি আছে নাকি সব ছোটদের? আচ্ছা, বড় এবং ছোট সব ধরনের চুড়ি আছে এখানে। বিশেষ করে যে ছোট দেখেন, চমৎকার কিছু চুড়ি সেট আছে, এগুলো কিন্তু হচ্ছে তিরিশ টাকা করে। আশা করি আপনাদের কাছে যদি তিরিশ টাকার এই কালেকশন ভালো লাগে আপনারা কিন্তু চলে আসতে পারেন ভাইয়াদের শপে। আমি ভাইয়াদের অ্যাড্রেস এবং নাম্বারটা দেখে দিই। এটা হচ্ছে Sumi fashion, zero one six one double two eight triple three nine. আর এই নাম্বারটা হচ্ছে মিরাজ ভাইয়ার। আর স্টলটা হচ্ছে আন্তর্জাতিক জামদানি বিজয় মেলা দুই হাজার উনিশে, এটা সুমি ফ্যাশনের স্টল। আর মেলাটা কিন্তু হচ্ছে আমাদের ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন হাজি ক্যাম্পে। সো তিরিশ টাকা এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন মেলা চলাকালীন সময় কিনতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু বাণিজ্য মেলায় আপনারা এই মেলাটাতে চলে আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে কিন্তু একদমই ভুললে চলবে না। ধন্যবাদ সবাইকে।